আপেল গাছে আপেল দেখো। বাঙালি হোটেলে বাঙালি কাকুর কাছে চলে এসেছি বাঙালি থালি খেতে। চলে এসেছি ডাল লেকের সাইডে কাওয়া চা খেতে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি শোভন, তোমার সাথে চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। এখন আছি বালতাল বেস ক্যাম্পে, আর এখান থেকে তোমাদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ আমি শুরু করছি। চলো আজকে বালতালের বেস ক্যাম্পে সকালের মুহূর্তের দৃশ্যটা দেখো, জাস্ট ওয়াও। আর এখান থেকে আমাদের আজকে যাত্রা শুরু হবে, আমরা যাব srinagar. আর কালকে আমরা খুব ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স করে এখানে রাত একটার সময় পৌঁছেছি। এখান থেকে আমাদের সকালে ঘুম থেকে উঠে যাত্রা শুরু, sonmarg হয়ে আমরা যাব srinagar. চলো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমরা এখন আছি বালতালের এক নম্বর বেস ক্যাম্পে, আর এই বেস ক্যাম্পে থাকার জন্য পার হেড সাড়ে তিনশো টাকা করে নিয়েছে। কম বেস ক্যাম্প বালতালে তিনটা রয়েছে, এটা প্রথম ফার্স্ট বেস ক্যাম্প যাত্রীদের জন্য তৈরি করা হয়েছে। আর এখানে জম্মু Kashmir পুলিশ পুরো ক্যাম্পকে ঘিরে রয়েছে। এখানে গ্রাম থেকে, পেহেলগাম থেকে যারা এখানে কিছু অর্থ উপার্জনের জন্য এই ঘোড়া নিয়ে এক মাসের জন্য এখানে আসে, এইভাবে কষ্ট করে থাকে তিরপল প্লাস্টিক রেখে। আর এই দেখো ঘোড়া এখন ঘাস খাচ্ছে, যে ঘোড়াকে এনে তারা চলছে আবার বালতালের উদ্দেশ্যে। বালতাল থেকে যে গেট রয়েছে, চেকিং গেট, ওখান থেকে থেকে আবার ঘোড়া বুক করে অনেকে অমরনাথ দর্শন করতে যাবে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রুপের কিছু টিম মেম্বার। আমরা রাস্তার সাইডে রয়েছি বাস ধরার জন্য। আর এখান থেকে কেন্দ্র সরকার থেকে যে ফ্রি সুবিধা দেওয়া রয়েছে, ক্যাম্প থেকে পার্কিং থেকে ক্যাম্প, ক্যাম্প থেকে চেকিং গেট পর্যন্ত ফ্রি বাস সার্ভিস রয়েছে। কিন্তু আমরা বাসে উঠতে পারছি না, তাই আমরা এখান থেকে প্রায় তিন কিলোমিটার হাঁটতে হবে। আমাদের পার্কিংয়ে গাড়ি রয়েছে, সেখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমাদের সাথে শেয়ার করবো এই হাঁটার পথে কিছু সৌন্দর্য, জাস্ট অসাম।
বন্ধুরা, আমাকে দেখতে কেমন লাগছে তোমরা বলো কমেন্টে। আমার মনে হচ্ছে আমার পাঁচ থেকে পাঁচ কেজির মতো ওজন কমে গিয়েছে। আর আজকে সকালে ফুল এনার্জি নিয়ে হাঁটছি। আমার পিঠে এই যে একটা ভারী ব্যাগ থাকার পরেও, কারণ আমার ব্যাগে সব কিছু জিনিস ভিজে, সেই ভারী ব্যাগ নিয়েই আজকে হাঁটছি। কালকের যে জার্নিটা খুব ভয়ানক ছিল আর খুব ভয়ানক এক্সপিরিয়েন্সও হয়েছে। পাঁচ ঘন্টা ধরে বৃষ্টিতে পাহাড়ের পথে হেঁটে এসেছি বজ্রবিদ্যুতে, আর এসেই একটা প্যারাসিটামল খেয়েছি, তার জন্য শরীরটা আজকে ফুল এনার্জি রয়েছে। সোনমার্গের এই সেই জায়গা যেখানে খুব সুন্দর সুন্দর রিলস বানানো হয়, আর সেখানে এই রিলসগুলো তোমরা ফেসবুক ইউটিউবে দেখেছো। আর এখানে লোকাল যে ছেলেরা তারা পার রিলস বানিয়ে দেবে, দুশো টাকা করে নেবে। তাদেরকে যাওয়ার সময় কিছু দৃশ্য দেখাবো। এই দেখো গ্রামের ছোট্ট ছোট্ট যে বাড়ি রয়েছে তার পাশে দেখো চাষ করা রয়েছে। এখানে অনেক ফলের গাছ রয়েছে, আপেল গাছ, নেশপাতি গাছ এবং ভুট্টা চাষ হয়েছে। আর তার সাথেই দেখো খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো বাড়ি, দেখতে দারুণ লাগছে। তার পথে একটা জায়গার নাম জানি না, সেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর এখানে নেমে দেখলাম একটা আর্মিদের বাড়ি রয়েছে, তার বাড়ির পাশে গার্ডেন রয়েছে। আর সেই গার্ডেনে অনেক অনেক আপেল হয়ে আছে, দেখতে পাচ্ছ। আমরা তো বাজারে আপেল কিনে খেয়েছি। আমি আমার লাইফে প্রথম গাছে আপেল দেখছি, গ্রিন আপেল। দেখতে পাচ্ছ পুরো গাছ ভর্তি হয়ে আছে, আপেল গাছে যে হয়ে আছে দেখতে সত্যি দারুণ লাগছে, জাস্ট কিছু বলার নেই, জাস্ট ওয়াও লাগছে, সত্যি অসাম। মনের ফিলিংস তোমাদেরকে বোঝাতে পারছি না। এই যে আপেল গাছটা দেখে, আপেল যে যেভাবে হয়ে আছে দেখে সত্যি সবাই খুবই খুশি, মানে কি বলবো আর। কে আপেল ধরে ছবি তুলছে, যে আন্টি আপেল ধরে ছবি তুলছে। আর এখানে এই যে যার বেশ মানে যাদের গার্ডেন আর কি, আর্মিরা, আর্মিদের যে সিনিয়র অফিসার থাকে, এখানে আর্মি অনেক ভেতরে রয়েছে, আপেল তুলতে দেবে না আর ভেতরে ঢুকতে দেবে না।
ভেতরগুলো নিয়েছিস আর্মির সাথে নে?
কোথায় আর্মির সাথে? দেখো ভেতরে গাছটা দেখো, দেখো সাইডে আর্মি রয়েছে, আমাদের বেঙ্গলি আর্মি রয়েছে এখানে। আর এই দেখো গাছটাতে দেখেছো ফল হয়েছে, দেখো এই দেখো পুরো গ্রিন আপেল, পুরো একদম দারুণ, জাস্ট কি বলবো সত্যি অসাম। পুরো গাছটাতে ভর্তি আপেল হয়ে আছে, পুরো ডগ থেকে গোড়া পর্যন্ত অনেক আপেল গাছ রয়েছে ভেতরে। থেকে ভেতরে প্রবেশ করতে দেবে না। এই দেখো এই গাছটা আপেল দেখো, আন্টি আপেল ধরে আছে আর আঙ্কেল ছবি তুলছে, দারুণ। এবার নাকি ফটোগ্রাফার হয়েছে, একটা ফটো তুলতে জানে না, আমার একটা ফটো ভালো তুলে নেই। যে দূরে রয়েছে একটা ভুট্টা দোকান, চলো আমরা ওই ভুট্টা দোকানে যাব আর ভুট্টা কিনবো, কত দাম বলে দেখি।
मीठा है सर, मजा है इसमें। उधर भी चेक करो, इधर भी चेक करो, जिसमें मजा आएगा वही ले। ट्राई करो, सूखा नहीं है सर।
उधर पका के मैं आपको अच्छा, आपको नरम चाहिए। और में फर्क है सर,
मैं तो थोड़ा टेस्ट किया, वो थोड़ा हार्ड है।
তিরিশ তিরিশ রুপিয়া, তিরিশ।
हार्ड है। इधर भी टेस्ट करो सर, इधर भी टेस्ट करो सर, इधर टेस्ट करो एक मिनट।
वो हार्ड है। हम्म ये भी हार्ड है।
আমি একটা ভুট্টা নিয়েছি দশ টাকা দিয়ে। এখানকার গ্রামের লোক এইভাবে রাস্তার সাইডে ভুট্টা পুড়িয়ে বিক্রি করছে। সকাল থেকে এখনও কিছু খাইনি, এই প্রথম ভুট্টা খাবো। দেখো গ্রিন আপেল, দেবা লুকিয়ে গাছ থেকে পেরে এনেছে। দেবা, আপেলটাকে একবার কামড় দেবো।
না না, ওই সবাই মিলে কেটে খাবে বলছে।
বাড়ির ওখানে নেশপাতি দেখেছো, আর এখানে নেশপাতি দেখো। আমরা যেখানে দাঁড়িয়েছি তার বাড়ির পাশে ঠিক একটা নেশপাতি গাছ দেখতে পাচ্ছ। এখানে লম্বা টে নেশপাতি, সত্যি দেখো গাছটায় অনেক নেশপাতি হয়ে আছে। এটা কাশ্মীরি নেশপাতি। একদিন পর জোড়াশালিকের দেখা পেয়েছি, সত্যি দিনটা মনে হচ্ছে ভালো যাবে। দেখো আপেলটা গাড়িতে ভাগ করে সবাইকে একটু একটু করে দেওয়া হচ্ছে। আমি একটা খণ্ড পেয়েছি, সত্যি খেয়ে দেখি। খাওয়ার পর টানা ঘুম দিয়ে আমরা চলে এসেছি এখন srinagar এ। আর এই যে srinagar এ আমাদের গাড়ির লাগেজ সব নামছে এখন, আমরা হোটেলে যাব। চলো লাগেজগুলো সব যে যার লাগেজ নিয়ে নিই। আমাদের এই হোটেলটায় রুম বুক আছে, আর কারণ যারা অমরনাথ প্রতি বছর আসে, আমরাই ফার্স্ট টাইম এসেছি, যাদের সাথে টিমে এসেছি তারা অনেকেই প্রতি বছর আসে, আর তারা এই এসে এই হোটেলেই থাকে, আর তাই অসুবিধা নেই, বার্গেনিংয়ের কোনো অসুবিধা নেই। আমরা ডিরেক্ট এখানে এসে রুম বুক করা রয়েছে, আর এখানে আমরা হোটেলে ঢুকবো। আর চলো দেখাবো তোমাদেরকে রুম, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। ফাইনালি আমরা তিন দিন পর বেডে ঘুমোবো, আর রুমটা সত্যি সুন্দর। আর এখানেও দেখো বাথরুমটা মোটামুটি চলবে। আমরা আগে আমার ড্রেসগুলোকে সব কাচাকুচি করে রোদে মিলতে হবে, সব ভিজে হয়ে আছে। আর এটা চারজনের বেড, এদিকে তিনজন ঘুমাবে, ওইদিকে একজন ঘুমাবে। এফি এখন ফেস মাস্ক পরে বসে আছে এক কোণে।
আমরা স্নান করে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি হোটেলের উদ্দেশ্যে। আর এখানে বাঙালি হোটেল রয়েছে, আমাদের পূর্ব মেদিনীপুরেরই একজন আঙ্কেল এখানে হোটেল বানিয়েছে। চলো, তার বাড়ি হচ্ছে ভোগপুরে, আর আমরা তারই হোটেলে যাব। চলো, তার হোটেলের নাম রয়েছে এই যে সোনালি বেঙ্গলি ধাবা। এখানে সব বেঙ্গলি আইটেম পাওয়া যায়। আর বেঙ্গলি রান্না কেমন তোমাদেরকে শেয়ার করব। চলো, এই হচ্ছে হোটেল। আমরা বসে গিয়েছি টেবিলে,
হ্যাঁ, বাঙালি ব্যবসা করছে।
কি কি খাওয়া দাওয়া হয় দেখি। আর এই যে আঙ্কেল, এনার বাড়ি হচ্ছে আমাদের ভোগপুরে। পুরো বাঙালি স্টাফ নিয়ে এখানে রান্না করে। দেখি আমরা রান্না এমনি যেটা বাঙালির রান্না, পোস্ত ভাত, সবজি ভাত আমরা অর্ডার দিয়েছি, তার সাথে একটু চিকেন রয়েছে। আর চলো দেখি কেমন রান্না, তোমাদের সাথে শেয়ার করব, বলবো। পিস চিকেন রয়েছে, ডাল, ওটা কি আলুর পোস্ত, আলু ভাজা আর ভাত। এটা হচ্ছে চিকেন থালি। সত্যি বলতে বন্ধুরা, শুধু বাঙালি বলেই হোটেলে গিয়েছি, নাহলে খাওয়ার একদম বাজে, বাঙালির কোনো স্বাদই নেই বাঙালি হোটেলে। খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি এখন srinagar এর ডাল লেকে। আর এখানে সন্ধেবেলায় কিছু সময় কাটাবো, বসবো, ঘুরবো, এনজয় করব। আর চলো তোমার সাথে শেয়ার করব।
हाँ जी,
बोट राइड करो ना। नहीं अभी नहीं किए।
सस्ता सस्ता दो सौ रुपया
कितना सस्ता पर हेड। সত্যি বন্ধুরা, এখন এই সেই পেহেলগামের ঘটনার পর এখানে srinagar এ অনেক টুরিস্ট আসা কম আসছে, তার জন্য বোটের রেট এখন একদম সস্তা চলছে, দুশো টাকা পার হেড। বন্ধুরা, srinagar আসলেই ডাল লেকের ভিউ দেখার জন্য সবাই পাগল। আর আমরা এখন ডাল লেকের সামনেই চলে এসেছি। আর এই হচ্ছে সবাই বিকেলে বোট রাইড করার পর সন্ধ্যের টাইমে এখানে ডাল লেকে বসে অনেকটা টাইম স্পেন্ড করে। আর আমরা তো আজকে অনেকটা লেটে এসেছি, তাই আমরা আজকে বোট রাইড করব না। আজকে আমরা জাস্ট এখানে কিছুটা সময় কাটাবো, ঘুরবো, আর কিছু যদি খাবার পাওয়া যায় ডাল লেকের ফুটপাতে সে খাবার খাবো, তারপর আমরা হোটেলে যাব। দাদা এখন আইসক্রিমের ঠেলা নিয়ে আইসক্রিম বিক্রি করছে, সেরকমই লাগছে। এবার দাদা আমি তিনজনে তিনটা কুলফি আইসক্রিম নিয়েছি, চলো টেস্ট করব কেমন। ব্র্যান্ডের আইসক্রিম, ব্র্যান্ডের আইসক্রিম, ব্র্যান্ডের আইসক্রিমের সাথে অনেক পার্থক্য রয়েছে, আর খুব একটা টেস্টি না, মোটামুটি। আমরা আইসক্রিম খেতে খেতে তোমাদেরকে শেয়ার করব ডাল লেকের পুরো সন্ধ্যের ভিউটা। আমরা অনেকটা পথ এগিয়ে চলে এসেছি হেঁটে, এদিকটা পুরো ফাঁকা রয়েছে।
Bangali is the best, Bangali সব কিছুই পারে। এই যে তোমরা দোতলা বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটা ডাল লেকের প্রথম এক নম্বর গেট থেকে পুরো শেষ পর্যন্ত দেখাবে। চোদ্দো পনেরো ষোলো নম্বর গেট পর্যন্ত, আঠারো উনিশ পর্যন্ত গেট রয়েছে, সেখানে পর্যন্ত তোমাদেরকে পুরো ডাল লেকের ভিউটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে। কি হলো?
ওই ও বলছে ও মোকে আমাকে এরকমই কখনো ফুচকা, কখনো কুলপি, কখনো টোটোওয়ালা, এইগুলোতে আমাকে ইয়ে করে দিবি।
শুধু বাকি রয়েছি, বোট রাইড করে নিই। এই যে আমাদের কিছু টিম মেম্বার আন্টি রয়েছে, আর এইদিকে কিছু টিম মেম্বার, তারা আজকে বোট রাইড করে নিয়েছে, ঘুরে নিয়েছে। দিন আমারও ইচ্ছা আছে এই বোটের হোটেলে থাকার। আর এখানে যে বোটের হোটেলগুলো যতগুলো রয়েছে, আর এখানে পার নাইট তিন হাজার চার হাজার করে রেট রয়েছে। একদিন না একদিন থাকবো আমি, তোমরা সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করলেই আমি ওখানে থাকতে পারবো। এর সামনে বোট হোটেল এই সারি সারি পুরো একদম সারি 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 রয়েছে, অনেক হোটেল রয়েছে, পুরো ফাঁকা রয়েছে, কেউ নাই। কারণ srinagar এ এখন ট্যুরিস্ট আসছে না খুব একটা বেশি। যারা অমরনাথ দর্শন করতে আসছে তারাই এখানে srinagar এ এসে স্টে করে ঘুরছে, এমনি আদার্স ট্যুরিস্ট কেউ আসছে না। আর দেখে বললো এখানে কাওয়া চা বিক্রি হচ্ছে, আর এই যে দাদা বিক্রি করছে, আমরা ছুটে চলে এলাম। দেখি আজকে দেখবো কাওয়া টেস্ট কেমন আর রেটটা কেমন। চলো। দাদার খুব শখ রয়েছে কাওয়া চা খাবে, তাই ওকে এক কাপ প্রথম দেওয়া হলো, ও টেস্ট করুক প্রথমে, তারপর আমরা খাবো। এবার এখন কাওয়া চা টেস্ট করছে, কেমন টেস্ট বলবে। Kashmir এ একটা ফেমাস কাঠ রয়েছে, উইলো কাঠ, তোমরা সবাই জানো এখানে ব্যাট তৈরিতে খুব বিখ্যাত। আর সেই উইলো কাঠের জিনিস কাঠের জিনিস এখানে তৈরি করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে, শিকারা বোট থেকে সব কিছু এখানে কাঠের, উইলো কাঠের তৈরি। আর সত্যি দারুণ। এখান থেকে কিছু জিনিস কিনে নিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো, চলো। যে এখানে কম টাকায় শোল পাওয়া যাচ্ছে, ডাল লেকের ঠিক ফুটপাতেই রয়েছে দোকানগুলো। এখানে একশো, দুশো, পাঁচশো, ছশো, হাজার পর্যন্ত শোল পাওয়া যাচ্ছে এখানে দেখতে পাচ্ছ।
তারপর আমরা চলে এসেছি এই যে এক আঙ্কেলের কাছে। এখানে একমাত্র ডিমের পোচ বিক্রি হচ্ছে, ডিম সিদ্ধ বিক্রি হচ্ছে, যেটা বাঙালিদের খুব প্রিয়, আর মোমো বিক্রি হচ্ছে এবং ডিম টোস্টও বিক্রি হচ্ছে।
ও একটা নিলে আমার ব্রেড খেয়ে নিলে আমার হয়ে যাবে।
চলো এখানে আমরা মোমো আর ডিমের টোস্ট নিয়ে নেব, রুমে গিয়ে খাবো। আর তোমাদেরকে স্পেশালভাবে এই যে ডবল ডিম দিয়ে ডিম টোস্ট করছে এখন আঙ্কেল। টিমের কিছু মেম্বার তারা নিচে খিচুড়ি রান্না করেছে হোটেলের কিচেনে, আর তার সাথে সবজি করেছে। আমি একটু সবজি নিয়ে এসেছি, রাতে সবজি দিয়ে মুড়ি, জাস্ট ওয়াও, গুড নাইট।